আজকে কেন বিথী সংসার হারা? একটা সময় তো তারা দুজন মিলে ভালোই ইনকাম করত, দুজনে মিলে পেজ চালাইতো, ইউটিউব চ্যানেল চালাইতো, ভালোই ইনকাম করতো। ইনকাম করার পরও কেন সংসার ছাড়তে হলো? সত্যি কথা বলতে কি, দুইটা সন্তান রেখে আজ সংসার ছেড়ে চলে যেতে হয়েছে। নিজের অবদানও কিন্তু এখানে আছে। বিথী যা ইনকাম করেছে, অনেক অনেক ইনকাম কিন্তু বিথী করছে। যাই হোক, স্বামী যদি ক্যামেরাম্যান থাকে, তারপরও বিথী কিন্তু অভিনেত্রী ছিলেন। বিথিকে কিন্তু প্রায় সময় ভিডিওতে দেখা যেত। উনি কিন্তু প্রেগনেন্ট অবস্থাও কিন্তু video করে গেছেন, টাকা কামাইছেন। তারপরও কিন্তু সব কিছু ছেড়ে আজ সংসার ছাড়তে হয়েছে। সত্যি কথা বলতে কি, বাবা মা যদি গরিব হয় তাহলে শ্বশুর বাড়িতে কোনো দাম থাকে না, সম্মান থাকে না। বিথির বাবা মা আজ গরিব বলে বিথির তেমন একটা কিন্তু সম্মান ছিল না সংসারে। অবহেলার মধ্যে কিন্তু সংসার করে যেতেন। বিথী কিন্তু অবহেলা করে সংসার করে যাইতো, তারপরও কিন্তু বাবা মা গরিব, কিন্তু তার তো কোনো অপরাধ নেই। আজমিরা বিথী স্বামী, উনি তো হচ্ছে বিথিকে দেখেই বিয়ে করেছিলেন। তার বাবা বড় লোক বা ছোট লোক সেটা তো দেখেই করছিলেন। তারপরও কেন আজ সংসারে অবহেলা, অত্যাচার? বিথির মুখের কথা, তাকে অবহেলা করতো, অত্যাচার করতো, মারধর করতো। এগুলো হচ্ছে আমরা কিছু কিছু ভিডিওর মাধ্যমে দেখতাম, ভাবতাম যে এগুলোকে অভিনয় করে বা সত্যিকারের ছিল সেটা তখন মনে করতাম না। কিন্তু আজকে তো তারা প্রমাণ হচ্ছে যে হয়তোবা এগুলো অভিনয় ছিল না, বাস্তবতা ছিল। একটা মানুষ যখন গরিব হয় তখন সে মানুষটাকে গরিব বললে কিন্তু অনেক কষ্ট লাগে। তো সেই কথাটা হচ্ছে বিথির। বিথী আপু কিন্তু সংসারটার অনেক অনেক কষ্ট করে সাজিয়ে তুলছেন, সাজিয়ে তোলার পরও কিন্তু আজ সংসার ছেড়ে দিতে হয়েছে। তেমনই আজকে মানুষ কখন কোথায় থাকে, কি অবস্থায় কেউ বলতে পারে না। এমনও মাস গেছে তারা কিন্তু লাখ টাকাও ইনকাম করছে, বাড়ি করেছে, ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, সুন্দর সাজানো সংসার। তারপরও আজ ছেড়ে চলে গেছেন বাবার ভাঙা বাড়িতে। বাবার ভাঙা বাড়িতে কেন যেতে হয়েছে? শুধু গরিব বাবার ঘরে জন্ম বলে কথা কথা ফকিন্নি, গরিব, ছোট লোক, নানান ধরনের কথা বলা বিথির সহ্য হয়নি। বিথির স্বামী বলল বিথী পরকীয়া করে চলে গেছেন, আর বিথী বলল যে সে পরকীয়া করছে। এখন এসব কথাগুলো সোশ্যাল মিডিয়াতে না দেওয়া সবচেয়ে বেটার। আর সবচেয়ে বেটার হবে আপনারা যদি আবার এক হয়ে যান। বড় বড় সেলিব্রিটিরা হচ্ছে যাই কিছু হোক না কেন সবগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়।
কিছুদিন আগে দেখতাম শর্মিলা এবং আলম হাসান, তাদের জীবন কাহিনী কিন্তু বেশ কয়েকদিন অনলাইনে চলতো। একজনকে একজন ভালোবেসে বিয়ে করা, তারপরে আবার কিছুদিন পরে অবহেলা শুরু করা, আসলে এগুলা ঠিক না। টাকা পয়সা হলে মানুষ পাল্টে যায়, এভাবে পাল্টায় তা কখনো জানতাম না। আর টাকা পয়সা হইলে মানুষ এভাবে পরিবর্তন হয়, এখন এই সেলিব্রিটিরা না দেখলে বিশ্বাস হইতো না যে সত্যি মানুষ পাল্টে যায়। টাকার জোরে মানুষ অনেক কিছুই করতে পারে। সে গরিব হোক, গরিব বাবার মেয়ে হোক, তারপরও তো সে তাকে ভালোবেসে বিয়ে করলো, তারপরে তার সাথে সংসার করলো, দুইটা সন্তানের মা হলো। তারপরও এখানে এই আজমিরা বিথির সংসারে কিন্তু বিথিরও অবদান আছে, কারণ বিথি কিন্তু প্রেগনেন্স অবস্থাও video করে যাইতেন। ধন্যবাদ সবাই, ভালো।